নবী করিম সাল্লাহ পৃথিবীতে আসলেন আল্লা নবী যখন পৃথিবীতে আসলেন বাবা আবদুল্লাহ এর আগে দুনিয়া থেকে চলে গেলেন বড় একা হয়ে নাবিজি পৃথিবীতে আসলেন আল্লাহ নবী যখন পৃথিবীতে এসেছে কাসরা এবং কাইসার রোম পারস্যের সম্রাটদের দিনের পর দিন তারা পূজা করেছিল সেই পূজা মণ্ডপের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল সে বলল এমন একজন জন্মগ্রহণ করেছে গোটা আর একত্রিত করে ফেলবে সারা আরব একত্রিত হয়ে যাবে এবং কালেমার দাওয়া তেমনভাবে ছড়া যাবে শিরকার পুত্তলিকতা মূর্তি পূজা মুখ থুবড়ে পড়বে পাক কাজকে প্রমাণ করে দিলেন একমাত্র তাওহিত থাকবে অন্য শব্দংশ হয়ে যাবে নাবিজির জন্মের সঙ্গে সঙ্গে যিনি প্রমাণ করে দিলেন তিনি কে সব কেঁপে উঠেছে তাদের বুঝতে আর বাকি নাই এই সাম্রাজ্যের পরিবর্তন হবে তাও সেইদের জ্ঞান মানুষের মধ্যে ছড়ায় পড়বে সেই তাও হেদের জ্ঞান সম্বলিত আল্লাহ রাব্বুল আলমীন নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামকে তাও হীদ দিয়ে পাঠালেন জন্মের পরেই নবীজির কাদ মোবারকের ভিতরে ছোট্ট একটা কবুতরের ডিমের মতো হতমে নবুয়তের সিলমোহর ছিল জন্মের পরক্ষণেই কাজির হাজালা বাইনা কাতি বাইনা কাতিফাই না দুই কাদের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়ের একটা শিলমহর ছিল একজন ইহুদি পণ্ডিত পাশ দিয়ে যাচ্ছিলেন নাবিজির এই দৃশ্য যখন দেখলেন দুই কাদের মাঝখানে কবুতরের ডিমের মতো খতমে নবুয়ের সিলমহর আল্লাহ নবীর আকাশচুম্বী সম্মান আর ইজ্জতের কারণে লোকটা সাথে সাথে অজ্ঞান হয়ে মাটির মধ্যে লুটিয়ে পড়ল আল্লাহব জিজ্ঞাসা করলো যে আপনি কোন কারণে অজ্ঞান হয়ে গেলেন তিনি উত্তরে বললেন যে বড় আফসোসে আমি অজ্ঞান হয়েছি যে আমাদের মধ্য থেকে আল্লাহ তালা কাউকে এত শ্রেষ্ঠত্ব দেয় নাই আখরি নবী নবিকুলের সম্রাট শেষ নবী নবী মোহাম্মদ সাল্লা আলি ইসলামকে যে শ্রেষ্ঠত্ব দিয়েছে সুহান সে নাবি যে আমার তাও দাওয়াত নিয়ে আসছেন এই তাও দাওয়াত দিতে গিয়ে নামাজ পড়তেছেন ভুড়ি চাপায় দেয়া হয়েছে একটু চিন্তা করেন কত বড় একটা ভুড়ি এটা বলতে গেলে সহজে বলা যায় একটা ভুড়ি আমরা ধরতে ঘৃণা করি এমন দুর্গন্ধযুক্ত একটা ভুড়ি নামাজরত একটা মানুষের কাঁধের মধ্যে চাপায় দিয়েছে নবীজির দম বন্ধ হতে নিয়েছে নবীজিকে জামা ধরে উঁচা করে ফেলেছে হাজরতে আলী রাদি আল্লাহ তালা বলেন আমি এগারো বছরের একজন যুবক আমি তাকায় দেখি আবু জাহাল উদ্বা সাহেবা উদ্বা বিনাবি মঈদ সবাই মিলে আল্লাহ নবীকে কষ্ট দিচ্ছে নবীজির এই কষ্টের সময় আমি সেই দিন চিনলাম আবু বকরকে আবু বকর আল্লাহ আল্লাহুর দৌড়ায় চলে আসছে আল্লাহ নবীর পাশে এসে দাঁড়িয়েছে কাফেরদের কাছ থেকে নাবিজিকে ছুটিয়ে নিয়েছে আল্লাহ নবীকে যখন ছাড়িয়ে নিলেন আবু বকর রাদি আল্লাহ তালানহুর চোখের ভিতরে আঘাত তুললেন চোখ দিয়ে পানির পরিবর্তে টপ টপ করে রক্ত ঘোলা ছিল আজকে যেই জায়গাতে আমরা তাওয়াফ করি এই জায়গার ভিতরে রক্ত জড়েছে আবু বকরের যেই জায়গায় তাওয়াফ করি এই জায়গায় রক্ত জড়েছে হাজরাতে বেলালের অসংখ্য সাহাবায়ে কেরামের রক্ত ঝরেছে সুমাই আরাদি আল্লাহ তালা আলহা জীবন দিয়েছে আজকে যে টাইলসের ভিতরে আমরা তাফ করি অসংখ্য শহীদদের রক্ত ঝরেছে সাবাই কারামের রক্ত ঝরেছে এর মধ্য দিয়ে জামিন যিনি তাউহিদকে প্রতিষ্ঠা করেছেন তিনি কি তাওহিদ এমনি প্রতিষ্ঠা হয় নাই আল্লাহর কাছে কেন তাও হেদের দাম এত বেশি অধিকাংশ লোক আমরা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ জানলেও বিশ্বাসে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কতটুকুন বিশ্বাস করি একটু চিন্তা করেন আল্লাহ সারা আমার কোন ইলাহ নাই নবী সালাম আল্লাহর কাছে জিকির করার জন্য সবচেয়ে দামি একটা কালেমা চাইলেন আল্লাহকে বললেন আল্লাহ এমন একটা কালেমা আপনি আমাকে দিবেন যেই কালেমাটা সবচেয়ে দামি আল্লাহ পাকলা ইলাহা ইল্লাল্লাহ যখন জানায় দিলেন নবীমু সাল সাল্লাম বললেন আল্লাহ এটা তো এমন এক কালেমা যেটা সবাই বলে নতুন কোনো কিছু দেন আল্লাহ জানায় দিলেন নবী মুসা লা ইলাহা দাম যদি তুমি জানতে সারা দুনিয়া একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ যদি একদিকে রাখা হয় লা ইলাহা পাল্লা যিনি ভারী বানায় দিবেন তিনি কে এই জন্য যখনই শরীরের ভিতরে ক্লান্তি বোধ হবে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলবেন আল্লাহ আপনি সারা আমার কোনো ইলাহা নাই আপনি সারা কোনো মাাবুদ নাই ইউনুস সালিহ আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে বিপদে পড়ে গেলেন ওই মুহূর্তে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা الظالمين اي دعا الله فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين اسكيو جدي ايمان اردابيني তাও ঘোষণা দিয়ে কালেমা পড়েন আমাদের কেউ যিনি ইমানের পথে অবিচল রেখে কবুল করবেন তিনি কি তাও এই বিশ্বাস আল্লাহর কাছে এত দামি নবীজি দুনিয়াতে আসার পূর্বেই লম্বা একটা সময় ছিল এটাকে ফাতরা বলা হয় ফাতরা মানে একটা নির্দিষ্ট সময় যেই সময়টাতে এক নবীর পরে আরেক নবী আসার আগ পর্যন্ত একটা খালি টাইম আল্লাহ তালা যখন এক নবী থেকে আরেক নবী আসার মাঝখানের যে খালি টাইম ওই টাইমের লোকদেরকে আল্লাহ আজাব দেন না কেন আজাব দেন না কারণ নবী না পাঠায় আল্লাহ তালা আজাব দেন না হাত্তা না বা আথা রসুলা আগে আল্লাহ রসুলদেরকে পাঠান দাওয়াতের পরিবেশ সৃষ্টি করান এরপরে আল্লাহ রাব্বুল আলমী না মানার কারণে শাস্তি দিবেন তো আল্লাহ রাব্বুল আলমীর মাঝখানের যে সময়টা এই সময় আল্লাহ তালা শাস্তি দেন না আগে আল্লাহ রাব্বুল আলমী নবীদেরকে পাঠিয়ে এরপরে দাওয়াত দেওয়ার পর অবাদ্যাচরণ করার কারণে শাস্তি দিবেন নবীজি পৃথিবীতে আসার আগেই আল্লাহ তালা তাওহীদের ঘোষণা দিয়ে দিলেন এই তাওহীদের ঘোষণার উপরে কোরআনুল করিমের সবচেয়ে সুন্দরতম ছোট সুরার একটি সুরা সুরাতুল ইখলাস আমাদের কার কার মুখস্ত নাই একটু হাত তুলেন তো দেখি সবার এই সুরাটা কম বেশি মুখস্ত আছে আসে না সবার প্রথম আয়াতটা কি কিভান দ্বিতীয় আয়াত তৃতীয় আয়াত চতুর্থ আয়াত এই সুরাটার কেমন দাম একটু চিন্তা করে এই সুরাটা এমন সুরা কিছু এহু দিয়ে সে নাবিজি সাল্লা নবী আপনি আপনার রবের একটু পরিচয় দেন মোহাম্মদ তুমি তোমার রবের পরিচয় দাও আহু জাহাবিন তোমার রব কি স্বর্ণের তৈরি না কাঠের তৈরি না নাকি অ্যালুমনিয়ামের তৈরি এই কথা যখন বলা হলো পাক তাৎক্ষণাৎ জিবরিল আলী ইসলামকে পাঠায় দিয়ে সুরায় এখলাস নাজিল করে জানায় দিলেন

হেরসুল আপনি বলুন হু আল্লাহ আহাদ তিনি আল্লাহ একক যার দ্বিতীয় কেউ থাকতে পারে না বলেন আল্লাহ আকবাদ আল্লাহ সমাদ তিনি অমুখাপেক্ষী দুনিয়া সবাইকে তিনি খাওয়ান তিনি নিজে খান না সবার চাহিদাগুলা তিনি পূরণ করেন আল্লাহ কারো কাছে কোনো কিছু চাইতে হয় না আমার আল্লাহর ভান্ডারটা এত বড় যদি সব মানুষ আর সব জিনগুলা একটা খোলা ময়দানে মিলিত হয়ে যায় এরপরে যদি আল্লাহর কাছে চাওয়া শুরু করে আল্লাহ আমার এটা লাগবে আল্লাহ আমার সেইটা লাগবে যদি চাওয়া শুরু করে দেন নবীজি সাল্লাহ আমাদেরকে জানিয়েছেন একটা সুই প্রবেশ করি সেই সুইটা টান দিয়ে উঠালে যেমন সমুদ্র টের পায় না আমার আল্লাহর বিশাল ভান্ডারটা এমন আল্লাপ যদি সবাইকে সবকিছু দান করে দেন তারপরও আল্লাহর ভান্ডার থেকে সামান্য কিঞ্চিত পরিমাণ কমবে না একটু পরিমাণ সরে যাবেন আল্লাহ এত বিরাট আল্লাহর ভান্ডার সুরে খাসের ভিতর আল্লাহ রব্বুর আলমী জানায় দিলেন আল্লাহ হুসমাদ তিনি আল্লাহ অমুখাপেক্ষী দুনিয়ার কারো কাছে কিছু চান না সমাদুন শব্দের আরো একটা অর্থ হচ্ছে যার প্যাট নাই দুনিয়ায় দেখবেন বিভিন্ন মূর্তিরও বড় বড় প্যাট আছে মূর্তি যেরকম ওটার প্যাটও এরকম আল্লাহ তালা বুঝাই দিলেন দুনিয়ার আকৃতিতে যেইভাবে তোমরা মূর্তিগুলা বানাও তোমাদের ধারণা যদি মূর্তি যিনি যেই মূর্তিটা বানানো হয়েছে যার আকৃতির মূর্তি ওটার প্যাটও তো এত বড় হতে হবে কারণ তিনি যদি মানুষকে দিতে হয় তাহলে মানুষের চাইতে বড় হওয়া লাগবে এই জন্য বড় বড়ো প্যাটওয়ালা মূর্তি বানানো হয় আল্লাহ বুঝায় দিলেন আল্লাহ হুসামাদ আল্লাহ পাক কেমন যার কোনো পেট নাই যার কোনো ক্ষুধা নাই যিনি কখনো ঘুমান না সমস্ত শক্তি থেকে সম্পূর্ণ রূপে আল্লাহ রাব্বুল আলমিন পুত পবিত্র একমাত্র তার ক্ষুদ্রতার ক্ষমতার কারণে সব ঘটে আল্লাহ রাব্বুল আলমিন কারো কাছে কোনো কিছুর জন্য সাহায্য চাওয়া লাগে না আল্লাহ সামাদ আল্লাহর এই পরিচয় দিলেন দ্বিতীয় আয় তিন আল্লাহ পরিচয় দিলেন আল্লা ইউলাদ তিনি জন্মগ্রহণও করেন না কাউকে জন্ম না এহুদিরা উজাইরকে আল্লাহ সন্তান বানিয়েছে খ্রিস্টানরা ইসাল সালামকে আল্লাহ সন্তান বানিয়েছে আল্লাহ রাব্বুর আলমীর একটি আয়তে মাতে পরিষ্কার করে দিলেন কেউ আল্লাহর সন্তান হতে পারে না আল্লাহ রাব্বুল আরমিন এমন এক সত্তা যিনি জন্ম দেওয়া নেওয়া থেকে সম্পূর্ণ পুত পবিত্র পরেন আল্লাহ আকবা এরপরে সব শেষে আল্লাহ রাব্বুল আরমিন বলছেন দুনিয়ার কোন ব্যক্তি ক্ষমতায় শক্তিতে চিন্তায় চেতনায় আল্লাহ সমকক্ষ হতে পারে না আল্লাহর ক্ষমতা কেমন মাঝে মাঝে আল্লাহ তাল্লাহ দেখান যে আল্লাহর ক্ষমতাটা কত বিরাট শিরর আম্পা নার্গি সহ পৃথিবীর বিভিন্ন বিপর্যয়ের দিকে তাকায় দেখেন রাশিয়ার ভিতরে নতুন করে বিপর্যয় শুরু হয়ে গেছে ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্তে বিপর্যয় হবে আজকের এই জুমাতে আপনারা খাতা কলমে লিখে রাখতে পারেন যদি খাতা কলমে লিখে নাও রাখেন অন্তরে আপনারা এটা বসায় আনেন আপনার কিছুদিনের ভিতরে একটার পর একটা বিপর্যয় পৃথিবীব্যাপী আপনারা দেখবেন এবং এই পৃথিবীটা অল্প কিছুদিনের ভিতরে দুর্ভিক্ষের দিকে যাবে বিভিন্ন প্রান্তে দুর্ভিক্ষ শুরু হবে এর অন্যতম কারণ এই আমি কেমনে বুঝলাম দুর্ভিক্ষ হবে এর কারণ হচ্ছে এই আজকে আপনি ফিলিস তাকায় দেখেন এক একটা মানুষ ক্ষুধার যন্ত্রণায় কঙ্কাল সার হয়ে গেছে মুসলমানরা তেমন কিছু করতে না পারায় খাদ্য পর্যন্ত পৌঁছাতে পারে না এজন্য জন্য বোতলের ভিতরে খাবার যতটুকু পারে শুকনা খাবার ভরে একটু চাল ভরে একটু ডাল ভরে এটা সমুদ্রের পানির ভিতরে ছেড়ে দিয়েছে আল্লাহর জমিনের শ্রেষ্ঠ মানুষগুলো অভুক্ত অবস্থায় আছে গত এমন কয়েকটা ছবি দেখে আমি হতবাক হয়ে গেছি যে আসলে আমাদের করণীয় কি এই মুহূর্তে এক একটা মানুষ তার পিঠগুলা প্যাটের সাথে লেগে গেছে প্যাট পিঠের সাথে লেগে গেছে চেহারার ভিতরে একটু গোস্ত নয় সব হার বেড় হয়ে আসছে জবানগুলা সব বন্ধ হয়ে গেছে আল্লাহ রাব্বুর আলমিন এই সময়টাকে দেখবেন মাজলুমদের জন্যে যাদের মন কাঁদে না যাদের চিন্তা হয় না অবশ্যই মানুষগুলাকে যিনি ধরবেন তিনি কে জাতিসংঘ আমার দেশে মানবাধিকারের নাম দিয়ে একটা উইন খুলতে চায় আপনি চিন্তা করেন আমার দেশে মানব অধিকার লঙ্ঘিত হয় আপনি দিকে তাকায় দেখেন সেখানে মানবাধিকার লঙ্ঘিত হয় নাই কাশ্মীরের দিকে আপনি তাকায় দেখেন সারা ওয়ার্ল্ডের মাজলুম মুসলমানদের দিকে আপনি তাকায় দেখেন যেই জায়গায় তারা মানব সংস্থার নামে জাতিসংঘ যেই জায়গায় গিয়ে একবার খুঁটি গেছে ওই জায়গায় তাদের নথিপত্র চাওয়ার মতো ক্ষমতার কারণে তারা যা ইচ্ছা তাই করবে ইনভেস্টিগেশনের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিবে আমরা বাংলাদেশের আপামর জনসাধারণ কথা পরিষ্কার ভাষায় বলতে চাই আমরা বাংলাদেশে তহিদ পন্থী মুসলমান এদেশের মুসলমানদের আর কিছু থাকতে পারে আর না পারে মুসলমানদের ইমানই হিম্মত আছে এক একজন মুসলমান এক একটা লোহার বুট দাঁত দিয়ে চর্বণ করতে পারে এমন বিষাক্ত দাঁত তৈরি হয় নাই সেটা যেই দেশ হোক পরিষ্কার ভাষায় আমরা যেই দেশের রক্তচক্ষুই আমাদের দিকে আসুক না কেন এটাকে আমরা পড়ুয়া করে চলতে চাই না এই পৃথিবীর ভিতরে বিপর্যয় একটার পর একটা আসবে অল্প কিছুদিনের ভিতরে শুধু বিপর্যয় আমরা দেখতেছি এবং দেখব সামনে কারণ তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে সকল দেশে হাত বাড়িয়ে দিয়েছে বাকি ছিল আমার বাংলাদেশটা পাকিস্তানকে তারা একের পর এক কষ্ট দিয়েছে আফগানিস্তানকে তারা তিল তিল করে কষ্ট দিয়েছে এখন যে দেশগুলা বাকি আছে তার মধ্যে একটা দেশ আমাদের বাংলাদেশ এই দেশটাকে হাতে নেওয়ার জন্য চূড়ান্তভাবে চক্রান্ত করছে নবী সাল্লা আল ইসাল্লাম একটা হাদিসের মধ্যে আমাদেরকে জানাই দিয়ে গেছেন নবীজি বলছেন এমন একটা সময় আসবে এই হাদিসটা আমি পড়ার পরে ভালো বুঝি নেই কিন্তু এখন আসার পরে আমার কাছে এত বেশি বুঝে আসছে নবীজি বলেছেন যে একটা সময় আসবে সারা দুনিয়ার সব মুসলিমরা মিলে যাবে দস্তরখানায় যেভাবে খাদ্য বেড়ে মেহমানদারি করা হয় যে ভাই এটা থেকে একটু নেন এটা থেকে একটু নেন এই খাবারটা একটু টেস্ট করে দেখেন নবীজি বলছেন এইভাবে করে মুসলমানদেরকে জাগায় জাগায় মারা হবে মেহমানদারি করানোর জন্য দস্তরখানায় যেভাবে খাদ্য বেড়ে রাখা হয় এইভাবে আমার উম্মদদেরকে মারার জন্য সারা দুনিয়ার মুসলিমরা এক হয়ে যাবে আজকে আমরা সেই সময়টা তাকিয়ে দেখতেছি সারা দুনিয়া যেন এক হয়ে গেছে মুসলমানদেরকে শেষ করতে হবে দুর্বিষ এই সময়ে ইমান রাখা কতটা কঠিন হবে নবী আলী সালাম বলেন ইমান রাখা এত কঠিন হবে হাতের ভিতরে একটা আগুনের যদি একটা আংরা রাখা হয় কয়লা রাখা হয় এটাকে নিয়ন্ত্রণ করা আপনি মানুষ হিসাবে রক্ত গোষ্ঠের মানুষ হিসাবে আপনার জন্য যেমন কঠিন শেষ জামানায় ইমান টিকিয়ে রাখা এমন কঠিন এই চ্যালেঞ্জিং সময়ে ইমানটারে যদি আপনি টিকায় রাখার চেষ্টা করেন সবাব কেমন নবী আলী সাল্লা সালাম বলেন সবাব এত বেশি হবে তোমাদের পঞ্চাশ জন সাহাবির যে মূল্য যে দাম আল্লাহ তারা দিয়েছেন তাদের এক একজন শেষ জমান আর দাম আল্লাহ পঞ্চাশ জন সাহাবির সমান বানায় দিবে দেবে চিন্তা করতে পারেন আমরা শেষ জামান আর একেবারে শেষ মুহূর্তে আছে বড় বড় আলামতগুলো শুধু আমাদের সামনে প্রকাশিত হয় হয়নি বড়গুলা যদি প্রকাশিত হয়ে যায় আমরা দেখবেন ছোট ছোট বাচ্চাদের গলার ভিতরে মালা পড়ে সেখানে পুতিগুলা থাকে একটার সাথে একটা মিশানো একটা মালার যদি একটা পুতি পড়ে যায় ছিঁড়ে বাকিগুলো পড়তে সময় লাগে কতক্ষণ একটার পর একটা পরে স্বাভাবিক না আমরা যে তসবির ব্যবহার করি তসবিরে যদি একটা দানা যদি সিরে যায় এখান থেকে ধরেন যদি সিরে যায় পরেরগুলো পড়তে সময় লাগবে সময় লাগবে তো ক্যামতের বড় আলামত যদি একটা যদি প্রকাশিত হয়ে যায় পরের সবগুলো একটার পরে একটা এই তসবি থেকে পড়লে যেমন সময় লাগে না মালা থেকে পড়লে যেমন সময় লাগে না এরকম একটার পর একটা পড়তে থাকবে কোনো সময় লাগবে না আমরা ঠিক যেই সময়টাতে এখন আসি নবীজি যা বলে গেছেন কেমন যেন দেখে দেখে বলে গেছেন সেই দিন একটা ভিডিও দেখতেছিলাম বাপ মায়ের হাতে সন্তান মারা গেছে সন্তান নেশা করে বাপমা সহ্য করতে পারে না আঘাত করেছে মারা গেছে বাপমা নিজেকে আত্মসমর্পণ করেছে পুলিশের হাতে এরকম সেম ঘটনা কালীগঞ্জে গাজীপুরে আমরা গত বছর দেখেছি রমজান মাসে সম্ভবত এরকম ঘটনা ঘটছে কেয়ামতের আগে এমন বিবস্ম ঘটনা জায়গায় জায়গায় ঘটবে সন্তানের হাতে মা বাপ মারা যাবে শহীদ হবে ভাইয়ের হাতে ভাই খুন হবে এই দৃশ্যগুলা বাড়বে বিপর্যয় বাড়বে এমন দৃশ্য মানুষ দেখবে যেটা আগে দেখে নাই কল্পনাও করতে পারে নাই এমন দৃশ্যগুলা দেখবে নবী আলী সাল্লা সালাম আমাদেরকে সতর্ক করে বললেন ওয়া কুন ইসলাম সারা দুনিয়ার ভিতরে মুসলিমদেরকে মারা হবে রক্তপাত ঘটানো হবে এমন সময় চলে আসবে জায়গায় জায়গায় মুসলমানেরা মার খাবে সবাই মুসলমানদেরকে দুর্বল মনে করবে শক্তিহীন বলে মনে করবে সারা দুনিয়ার ভিতরে বিপর্যয় যখনও হবে এরপরে আল্লাহ নবীর উম্মদদেরকে আল্লাহর দামি বানায়া দিবে ইমানের পরীক্ষার উপরে যারা টিকবে শেষ সম্বল ইমানকে পুঁজি করে আল্লাহর যে গোলামেরা ইমানের পথ ধরে চলবে তাও হেদের উপরে তাও হেদার ইমানের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে জন্য তাও হেদের শিক্ষা বড় দামি নবীজিকে যখন কাবা চত্বরে জুলুম করা হচ্ছিল নবীজি কখনো বদ দিতেন না কিন্তু ওই যে নামাজের সময় নবীজির কষ্ট দিচ্ছে নবীজি ওই দিন আর সাবধান নেই তাইফের ময়দানে নিজের শরীর থেকে রক্ত ঝরেছে নবীজি প্রতিশোধ নেওয়ার জন্য বদ্ধ করে নেই কিন্তু নামাজের ভিতরে ডিস্টার্ব দিনে নবীজি সহ্য করে নেই নবীজি ওই দিন উঠে আল্লাহর কাছে বলছে আল্লাহ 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 হুম্মা ইয়া কা শাইবা আল্লাহ হুম ইয়া কা অত্বাহ বিন্ম আল্লাহ এই কয়টার দায়িত্ব তোমার কাছে দিলাম আবু জাহান অত্বাহ শাইবা অত্বা বিনা বিম এই কয়টার আল্লাহ আপনার হাতে আল্লাহ উঠাই দিলাম আল্লাহ আপনি দেখেন নভীজি এই কথা বলছেন বদরের প্রান্তে দেখা গেল সবগুলা নাস্তানাবুত হয়ে পড়ে আছে নবীজি গিয়ে জিজ্ঞাসা করতেছে হালু আজাদ আজকে কি তোমরা পাইছো পাইছ ইয়া রাসূলুল্লাহ আল্লাহ তো সব লাশ হয়ে আছে এরা কি পাবে এরা কি শুনে আল্লাহ নবী বলতেছেন হ্যাঁ এরাও শোনে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সবগুলোকে শেষ করে দিলেন আল্লাহ তালা প্রমাণ করে দিলেন কাফেরদের শক্তি বেশিক্ষণ স্থায়ী হয় না আজকের এই সময়ের বদ বেশি দিন সময় লাগবে না অল্প সময়ের ভিতরে আল্লাহ তালা একটা সুদিন দিবেন মুনাফেকদেরকে আল্লাহ তালা চিহ্নিত করে দিবেন মুনাফেকরা সমাজের ভিতরে চিহ্নিত হয়ে যাবে মোহামেনদেরকে আল্লাহ রব্বুর আলমিন চিহ্নিত করবেন এই মুবারক আজকের জুমাতে সফর মাসের ছয় তারিখের আজকের জুমাতে নবীজি সাল্লা আলি সাল্লামের জীবনী থেকে তাও হইদের অংশ দিয়ে শুরু করেছি নবীজি দুনিয়াতে আসার আগেই আল্লাহ তালা এই জমিনের মানুষকে জানিয়ে দিয়েছেন তাও হীদের একজন ঘোষক এই পৃথিবীতে আসবে তিনি হচ্ছেন নবিকুলের সম্রাট মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম ওনার পিঠের মাঝখানে আল্লাহ একটা সিলমোহর দিয়ে দিলেন আল্লাহ বুঝাই দিলেন আমার পেয়ারা হাবিব তারপরে কোনো প্রকার নবী আর আসবে না এই খাতমে নবুয়ের সিলমোহর প্রাপ্ত নবী সমস্ত নবী কুলের সম্রাট পেয়ারা হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উম্মত হয়ে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে সুন্নত মেনে চলার তৌফিক আল্লাহ তালা দান করুক পড়ে না আমিন